এক সময়ের কথা, এক শান্ত গ্রামে থাকত এক দয়ালু গরু আর এক দুষ্টু বানর। তারা ছিল খুব ভালো বন্ধু। সারাদিন একসাথে খেলতো, মাঠে ঘুরতো আর গল্প করত। গরুর স্বভাব ছিল শান্ত, বিনয়ী আর সৎ, আর বানরের স্বভাব ছিল চঞ্চল, দুষ্টু আর একটু চালাকও বটে। একদিন দুপুরে গরু মাঠে বসে ঘাস খাচ্ছিল। তখন বানর দৌড়ে এলো, তার চোখে দুষ্টুমি ঝিলিক। দোস্ত, কৃষকের বাগানে দেখেছিস আম পেয়ারা সব পেকে গেছে, চল না একটু খেয়ে আসি। গরু একটু থেমে বলল, না না, এটা ঠিক হবে না। ওই ফলগুলো কৃষকের কঠোর পরিশ্রমের ফল, চুরি করা ভালো না। কিন্তু বানর দমে গেল না। সে হেসে বলল, তুই দাঁড়া, আমি খাবো, তোকে কেউ কিছু বলবে না, তুই শুধু পাশে দাঁড়িয়ে থাকিস। এ কথা বলে বানর লাফিয়ে গাছে উঠে গেল। মুহূর্তেই ফল পাড়তে শুরু করলো। তারপর মুখ ভর্তি করে খেতে খেতেই গরুর দিকে তাকিয়ে হাসলো, দেখ দোস্ত, তুই কিছু না খেয়ে দাঁড়িয়ে আছিস, কিন্তু ফাঁস তোরই হবে। ঠিক তখনই কৃষক বাগানে চলে এলো। চারিদিকে ছড়ানো ফল আর পাশে দাঁড়িয়ে নিরীহ গরু। এই দৃশ্য দেখে কৃষক ভীষণ রেগে গেল। সে ভাবল গরুই বুঝি ফল খেয়েছে। কৃষক কোনো কথা না বলে গরুকে ধরে খুঁটিতে বেঁধে ফেলল। সেদিন সে গরুকে ঘাসও দিল না। গরুর চোখে পানি চলে এলো, তার বুকটা ভারী হয়ে উঠল। সে ভাবল, আমি কিছুই করিনি, তবুও শাস্তি পেলাম। আর যাকে বন্ধু ভাবতাম সে তো গাছের ওপর থেকে সব দেখেও কিছু বলল না। সত্যি কি বন্ধু এমন হয়? বানর দূরে বসে চুপচাপ সব দেখল, কিন্তু একবারও গরুর পাশে এসে দাঁড়ালো না। গরু বুঝল আসল বন্ধু সেই যে বিপদে পাশে দাঁড়ায়, শুধু আনন্দে নয়, দুঃখেও যে সঙ্গ দেয় সেই প্রকৃত বন্ধু। শিক্ষা: সত্যিকারের বন্ধু কখনো অন্যের ক্ষতি করে না। দুষ্টুমি বা লোভে পড়লেও আসল বন্ধু সবসময় পাশে থাকে এবং সঠিক পথে চলতে সাহায্য করে।